সিরিয়াল কিলার, এই কথাটি আমরা মুভি কিংবা অ্যানিমেশন কার্টুনে শুনে থাকি। তবে কেমন হবে বলুন তো যদি আমি বাস্তবে এমন একজন সিরিয়াল কিলারের কথা বলি যিনি শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে আতঙ্কিত করেছেন। jack the ripper, এই নামটি আমরা অনেকেই শুনেছি, আবার অনেকেই জানি না। তার গল্প জানলে যে কেউ কাঁপতে বাধ্য হবে। তো চলুন আজ আমরা সেই অন্ধকার ভয়ঙ্কর সময়ে ফিরে যাই। একত্রিশে আগস্ট আঠারোশো অষ্টআশি রাতের অন্ধকারে পাওয়া গেল এক নারীর বিকৃত মরদেহ। তার নাম মেরি অ্যান নিকোলস। এমনভাবে তার দেহ ক্ষতবিক্ষত করা হয়েছিল যে এটা দেখে গোয়েন্দারাও স্তম্ভিত হয়ে যান। পুলিশ ধরেই নেয় যে এটি কোনো সাধারণ খুন নয়, এর পিছনে রয়েছে কেউ যার মনে ভয়ঙ্কর প্রতিহিংসা। মেরি অ্যান নিকোলাস ছিল জ্যাক the রিপারের প্রথম নিশ্চিত শিকার। তবে এটি ছিল সবেমাত্র শুরু। এর পরের কয়েক মাসে আরও চারটি নারীর মরদেহ পাওয়া যায়। প্রতিটির অবস্থা আগের চেয়েও ভয়াবহ। অ্যানি চ্যাপম্যান আটই সেপ্টেম্বর আঠারোশো অষ্টআশি তার মরদেহ এমনভাবে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছিল যে তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ ছড়িয়ে ছিটিয়েছিল। এর কিছুদিন পর এলিজাবেথ স্ট্রাইট এবং ক্যাথরিন অ্যাডোয়েস একই রাতে খুন হন, যা এক রাতে দুটি ভয়াবহ খুনের ঘটনা তৈরি করে। শেষের দিকে মেরিজেন কেলি নামের এক নারীর মৃতদেহ পাওয়া যায়, যার মৃত্যু এতটাই ভয়ঙ্কর ছিল যে দেহের অংশগুলো পর্যন্ত চিনে নেওয়া কঠিন হয়ে পড়ে। এই ভয়ঙ্কর খুনের ঘটনাগুলো গোটা লন্ডনে আতঙ্ক তৈরি করে। গোয়েন্দা বিভাগ হাজার হাজার সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করে, প্রতিটা কুল বিশ্লেষণ করে, কিন্তু কোনোভাবেই অপরাধীকে ধরা যাচ্ছিল না। এমনকি সন্দেহভাজনদের তালিকায়ও ছিল শতাধিক নাম। ঠিক এই সময়ে আসে একটি চিঠি, যেটি আজও ইতিহাসে কুখ্যাত। ফ্রম হেল নামে পরিচিত এই চিঠিতে খুনি নিজেকে jack the ripper বলে পরিচয় দেন। চিঠির ভাষা ছিল এমন যেন খুনি নিজেই মজা করেছে, পুলিশের সঙ্গে খেলা খেলছে। মিডিয়াও এই চিঠি নিয়ে প্রচুর শোরগোলা তৈরি করে, কিন্তু প্রশ্ন থেকেই যায়, এটি কি সত্যি খুনির লেখা ছিল নাকি কারো দ্বারা তৈরি? এই নামটি কি আসলেই সেই খুনির, নাকি কেবল মানুষকে আরো আতঙ্কিত করতে চায়? যতই দিন গড়াচ্ছিল তদন্ত আরো জটিল হয়ে উঠছিল। বিভিন্ন থিওরি উঠে আসতে থাকে। কেউ বলছে এটি কোনো চিকিৎসক, কারণ যেভাবে দেহগুলি কাটা হয়েছে তা নিখুঁতভাবে হয়েছে। কেউ আবার বলছে এটি একজন মানসিক বিকারগ্রস্ত ব্যক্তি, যার একমাত্র উদ্দেশ্য ছিল ভয় সৃষ্টি করা। তবে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে সেই সময়ের কিছু ক্ষমতাসীন ব্যক্তি, এমনকি রাজপরিবারের কেউ এই ঘটনার সঙ্গে জড়িত কিনা এই প্রশ্ন তোলা হয়েছে। তবে এসবই রয়ে গেছে অনুমানের মধ্যেই। এই রহস্যের গভীর জানতে চাইলে আমাদের দ্বিতীয় পর্বটি মিস করবেন না। জ্যাক the রিপারের অপরাধ কিভাবে আরো অন্ধকারে ডুবে যায় এবং কেন তাকে ধরা যায়নি সেটি জানতে আগ্রহী তাহলে কমেন্টে জানান। আপনারা কি এই গল্পের পরের অংশ শুনতে চান? এটি এমন একটি রহস্য যা কেবল গল্প নয়, এটি বাস্তবের সেই আতঙ্ক যা শত বছর পরেও মানুষকে ভাবিয়ে তুলেছে।